লেখালেখির কাজ শুরু করার আগে পৃষ্ঠার পাশাপাশি এবং খাড়াখাড়ি মাপ ঠিক করে নিতে হয়। পৃষ্ঠার পাশাপাশি মাপ প্রাথমিকভাবে মনিটরের পর্দার সমান রাখাই ভালো। এতে পাশাপাশি সবটুকু লেখা দেখার জন্য পাশাপাশি স্ক্রোল করার প্রয়োজন হয় না। ব্যবহারকারীর প্রয়োজন এবং প্রিন্টারের বৈশিষ্ট্যের ভিত্তিতে কাগজের আকার নির্ধারণ করে নিতে হয়। পৃষ্ঠার মাপ নির্ধারণ করতে হয় Page সেটআপ ডায়ালগ বক্সের সাহায্যে। Page লেআউট ট্যাবে ক্লিক করলে রিবনে পৃষ্ঠা বিন্যাসের অপশনগুলো সক্রিয় হবে। Page সেটআপের ডান দিকে নিম্নমুখী তীরে ক্লিক করলে Page সেটআপ ডায়ালগ বক্স পাওয়া যাবে। Page সেটআপ ডায়ালগ বক্সের ওপরের দিকে তিনটি ট্যাব রয়েছে, মার্জিনস, পেপার এবং লেআউট। কোন আকারের কাগজে টাইপের কাজ করতে হবে নির্ধারণ করে নেওয়ার জন্য পেপার ট্যাবে ক্লিক করলে বিভিন্ন আকারের কাগজ নির্ধারণের অপশনগুলো সক্রিয় হবে। ডায়ালগ বক্সের পেপার সাইজ ড্রপডাউন তীরে ক্লিক করলে বিভিন্ন মাপের কাগজের নামের তালিকা পাওয়া যাবে। একবারে সম্পূর্ণ তালিকা দেখা যাবে না, স্ক্রোল করে পুরো তালিকা দেখা যাবে। তালিকা থেকে যে নামটি সিলেক্ট করা হবে চওড়া বা উইডথ ঘরে এবং উচ্চতা বা হাইট ঘরে সিলেক্ট করা কাগজের মাপসূচক সংখ্যা উঠবে। যেমন A4 select করলে চওড়া বা উইডথ ঘরে 8.27 এবং উচ্চতা বা হাইট ঘরে 11.69 প্রদর্শিত হবে। তালিকার বাইরে অন্য কোনো মাপের কাগজ ব্যবহার করার প্রয়োজন হলে চওড়া বা উইডথ ঘরে এবং উচ্চতা বা হাইট ঘরে মাপসূচক সংখ্যা টাইপ করলে পেপার সাইজ ঘরে কাস্টম সাইজ প্রদর্শিত হবে। চওড়া বা উইডথ ঘরে 4 এবং উচ্চতা বা হাইট ঘরে 6 টাইপ করা হলো। দেখা যাচ্ছে সাইজ ঘরে কাস্টম সাইজ প্রদর্শিত হয়েছে। মার্জিন নির্ধারণের জন্য মার্জিনস ট্যাবে ক্লিক করলে ডায়ালগ বক্সে মার্জিন বিন্যাসের অপশনগুলো সক্রিয় হবে। উপরের মার্জিন নির্ধারণ করার জন্য টপ, নিচের মার্জিন নির্ধারণ করার জন্য বটম, বাম দিকের মার্জিন নির্ধারণ করার জন্য লেফট এবং ডান দিকের মার্জিন নির্ধারণ করার জন্য রাইট এডিট বারের ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী তীরে ক্লিক করে করে মাপসূচক সংখ্যা নির্বাচন করতে হবে। সরাসরি টাইপ করে মাপসূচক সংখ্যা বসানো যাবে। মার্জিন হচ্ছে পৃষ্ঠার প্রান্ত থেকে লেখার প্রান্ত পর্যন্ত মাঝখানের ফাঁকা জায়গা। যেমন ইউএস লেটার বা লেটার সিলেক্ট করলে চওড়া বা উইডথ ঘরে 8.50 এবং উচ্চতা বা হাইট ঘরে 11 ইঞ্চি প্রদর্শিত হবে। অর্থাৎ ইউএস লেটার আকারের কাগজের মাপ হচ্ছে 11 ইঞ্চি লম্বা এবং 8.5 ইঞ্চি চওড়া। এবার ডায়ালগ বক্সের ওপরের মার্জিনের জন্য টপ ঘরে 1 ইঞ্চি, নিচের মার্জিনের জন্য বটম ঘরে 1 ইঞ্চি, বাম দিকের মার্জিনের জন্য লেফট ঘরে 1.25 ইঞ্চি এবং ডান দিকের মার্জিনের জন্য রাইট ঘরে 1.25 ইঞ্চি টাইপ করা হলো।
এতে কাগজের দুপাশ থেকে 1.25 যোগ 1.25 সমান 2.50 ইঞ্চি জায়গা বাদ যেয়ে পাশাপাশি মাপ দাঁড়াবে 8.50 বিয়োগ 2.50 সমান 6 ইঞ্চি। ওপরের দিক থেকে এবং নিচের দিক থেকে 1 যোগ 1 সমান 2 ইঞ্চি জায়গা বাদ দিয়ে উপরের নিচে মাপ দাঁড়াবে 11 বিয়োগ 2 সমান 9 ইঞ্চি। কাগজের Text এরিয়া বা লেখালেখির এলাকা দাঁড়াবে উপর থেকে নিচের দিকে 9 ইঞ্চি এবং পাশাপাশি 6 ইঞ্চি। উপস্থাপন বা ওরিয়েন্টেশন ঘরে দুটি অপশন রয়েছে, খাড়াখাড়ি বা পোর্ট্রেট ও আড়াআড়ি বা ল্যান্ডস্কেপ। সাধারণ নিয়মে কাগজ খাড়াখাড়ি রেখে লেখালেখি বা টাইপের কাজ করা হয়। বিশেষ ধরনের ছক আকারে তথ্য উপস্থাপন করা বা পাশাপাশি অনেক ঘর বিশিষ্ট সারণীতে টাইপ করার জন্য কাগজ আড়াআড়ি রেখে ওইসব কাজ করতে হয়।